দুই বাংলার জনপ্রিয় নায়ক shakib Khan গোপনে দুইবার বিয়ে করলেও সুখী হতে পারেননি ঢালিউড সুপারস্টার shakib Khan. প্রাক্তন দুই স্ত্রীর রেষারেষিতে কোণঠাসা শাকিব ও তার পরিবার। এবার তাই নতুন করে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন এই সুপারস্টার। তৃতীয় বিয়ে করতে চলেছেন shakib Khan. দুইবার নিজের পছন্দে বিয়ে করলেও সেই সংসার স্থায়ী না হওয়ায় এবার সিদ্ধান্ত নিয়েছেন পরিবারের পছন্দে বিয়ে করবেন তিনি। পাত্রী হবে ডাক্তার। সব কিছু ঠিক থাকলে চলতি বছরে বিয়ের বাদ্য বাজতে চলেছে শাকিব খানের বাড়িতে। তাছাড়া তার প্রাক্তন স্ত্রী বুবলিকেও খান মহলে ঢুকতে নিষেধাজ্ঞা জানিয়েছেন খান পরিবার। কেননা bubly এবং শাকিব খানের পুত্র বীরের অজুহাতে bubly শাকিব খানের বাড়িতে ঢুকলে ছবি তুলতে ব্যস্ত থাকেন bubly, আর তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচার করতে থাকেন, যা নিয়ে চটেছেন শাকিব ও তার পরিবার। তাই এবার কড়া নিষেধাজ্ঞা বুবলির উপর। বীর তার বাবার সাথে দেখা করতে আসলেও যেন bubly না প্রবেশ করতে পারে তার বাড়িতে, পরিবারের অন্য সদস্যের সঙ্গে যেন বীরকে পাঠানো হয়। তো দর্শক, শাকিব খানের ঘরণী কি সত্যি অন্য কেউ হতে চলেছেন? আপনাদের কি মতামত তা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।